First row, China, sixty-seven percent. That's tariff.
প্রেসিডেন্ট ট্রাম্পের ঘোষণা অনুযায়ী বুধবার থেকে মিত্র ও বড় বাণিজ্য অংশীদার দেশগুলোর ওপর উচ্চ হারে শুল্ক কার্যকর হতে যাচ্ছে, যার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়ে যাচ্ছেন বিশ্ব নেতারা। মঙ্গলবার ইজিপ্টের আরিশ শহরে সাংবাদিকদের সঙ্গে এ বিষয়ে কথা বলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাঁক্রো।
Les choses sont simples. La France, l'Europe n'ont jamais souhaité le chaos ou l'augmentation des tarifs.
ব্যাপারটা খুব সহজ। ফ্রান্স ও ইউরোপ কখনোই বিশৃঙ্খলা বা উচ্চ শুল্ক চায়নি। আমরা মনে করি এটি একটি ভুল সিদ্ধান্ত এবং বাণিজ্য ঘাটতি মোকাবেলার জন্য একেবারেই অকার্যকর সমাধান।
Nous pensons que c'est une mauvaise idée et une mauvaise réponse aux questions du déficit commercial.
আমরা বরাবরই বলেছি যে আমরা আমাদের অর্থনীতি রক্ষা করব।
Nous avons aussi toujours dit que nous défendrions notre économie et donc euh, défendrions notre économie et donc euh, si tarifs il y avait, et surtout ils sont à vingt pour cent, riposte il y aurait
তাই যদি শুল্ক আরোপ করা হয় এবং সেটা যদি বিশ শতাংশ হয়, আমরা এর জবাব দেব।
ম্যাক্রো আরও বলেন, নিজেদের বাজার সম্প্রসারণের জন্য উচ্চ শুল্ক আরোপের পরিবর্তে স্বাভাবিক প্রতিযোগিতামূলক বাণিজ্যকে অগ্রাধিকার দেওয়া উচিত।
au européen. Mais nous, nous pensons que les priorités aujourd'hui sont ailleurs, que si on veut faire plus de commerce, gagner des parts de marché, il faut être plus compétitif, il faut continuer les réformes, le travail, il faut investir dans l'innovation et réussir ces chantiers plutôt que il faut continuer les réformes, le travail, il faut investir dans l'innovation et réussir ces chantiers plutôt que mettre des tarifs.
আমরা বিশ্বাস করি যে আমরা যদি আরও ব্যবসা করতে চাই, বাজারে অংশীদারিত্ব বাড়াতে চাই, তাহলে আমাদের আরও প্রতিযোগিতামূলক হতে হবে, আমাদের সংস্কার ও কাজ চালিয়ে যেতে হবে, আমাদের উদ্ভাবনে বিনিয়োগ করতে হবে এবং শুল্ক আরোপের পরিবর্তে এসব পন্থাতেই সাফল্য অর্জন করতে হবে। আর তাই আমরা শুল্ক হ্রাস দেখতে চাই।
Et donc notre volonté, c'est qu'il y ait une baisse de ces derniers.
অন্যদিকে ব্রাজিলের সাও পাওলোতে এক অনুষ্ঠানে দেশটির প্রেসিডেন্ট লুলা ডি সিলভা জানান, ট্রাম্পের পদক্ষেপগুলো নিয়ে তিনি সন্দিহান।
Eu estou vendo o comportamento do presidente Trump nos Estados Unidos, eu não sei o que que vocês pensam, não vai dar certo.
আমি আমেরিকার ট্রাম্পের আচরণ লক্ষ্য করছি। আমার মনে হচ্ছে এটা সফল হবে না, একেবারেই কাজ করবে না।
Ninguém pega um transatlântico daquele
তবে ট্রাম্পের কোন আচরণের কথা উল্লেখ করেন লুলা তা স্পষ্ট করেননি তিনি।
e, de repente, o mundo tem um cavalo de pau.
হঠাৎ করে বিশ্ব এমন এক পরিস্থিতির দিকে মোড় নিয়েছে যেখানে একজন ব্যক্তি মনে করছেন যে তিনি পুরো বিশ্বে কী ঘটবে তার সব নিয়ম নিজেই ঠিক করে দিতে পারবেন।
Porque um cidadão sozinho acha que ele é capaz de ditar regras para tudo que vai acontecer no mundo.
আমি আপনাদের বলতে চাই, এটি সম্ভবত কাজ করবে না, আর সেজন্যই আমাদের ভারসাম্য বজায় রাখতে হবে যাতে আমরা আমাদের নিজস্ব বাস্তবতার ভিত্তিতে সিদ্ধান্ত নিতে পারি।
Eu tenho me dizer para vocês que pode não dar certo. E por isso é importante que nós, brasileiros, mantenhamos o equilíbrio.
এদিকে সেনেট ফাইন্যান্স কমিটির এক শুনানিতে অংশ নিয়ে U S trade representative Jamieson Greer নিশ্চিত করেন, বুধবার মধ্যরাত থেকেই প্রেসিডেন্টের ঘোষিত পাল্টা শুল্ক কার্যকর হচ্ছে এবং প্রেসিডেন্ট তা বহাল রাখবেন।
Senator, the, the president has been clear w- with me and with others that he does not intend to, to have uh, exclusions and, and exemptions, especially given the nature uh, of the action. If you have
Greer জানান, চায়না ছাড়া অন্য দেশগুলো পারস্পরিক সম্পর্কের মাধ্যমে একটি সমাধান খুঁজে বের করতে চায়।
other countries signaled that they'd like to find a path forward on reciprocity. China has, has not said that, uh, and, and we will see where, where that goes. I think we need to work with uh, our closest friends to make sure that we have trading arrangements that work.
অনেক বাণিজ্য অংশীদার আমেরিকার বিরুদ্ধে কোনো পাল্টা ব্যবস্থা না নেওয়ার কথা জানিয়েছে বলে দাবি করেন trade representative.
Uh, so, Senator, we've already had many countries, uh, many of our markets explain that they are not going to uh, retaliate against the United States.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।